আমাদের মিকির তিনটা ফুটফুটে বাচ্চা হয়, তো বাচ্চাগুলো খুবই কিউট ছিল। ওদের বয়স এখন প্রায় দুই মাস, তো লাস্ট দুই মাস ওরা আমাদের সাথেই ছিল। তো ওদের সাথে আমাদের একটা সুসম্পর্ক হয়ে যায়, অনেক বেশি মায়া জন্মায়, আর এত বেশি দুষ্টামি করে যে ওদের দেখতে দেখতেই আমাদের সারাটা দিন কেটে যেত। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো তারপর যেটা হলো, আমি আসলে বাসায় এতগুলা বিড়াল বাচ্চা বা বিড়াল ম্যানেজ করা সম্ভব না বলে চাইছিলাম যে ভালো কোনো মানুষ পেলে যারা একটু বিড়াল লাভার বা আদর যত্ন করবে তাদেরকে দেব। তো ফাইনালি ওরকম দুইটা মানুষই আমি পেয়ে গিয়েছি। অলরেডি একটা আগেই দিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে একটা রকি নিয়ে যাবে, মানে হচ্ছে আমার খালাতো ভাই। তো বিড়ালের জন্য হচ্ছে একটা ব্যাগ কিনে নিয়ে আসে, আর সেই ব্যাগটা দেখে যে ওরা কি খুশি, এটা তো ভাবতেই পারছে না যে ওরা এই বাসা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। যাই হোক, আমাদের সবার একটু মন খারাপ হলো, আমাদের জন্য আর অবশিষ্ট থাকলো একটা। তো মেহমানও চলে গেল, এই ফাঁকে আমি একটু বাসা থেকে বের হলাম। এদিকে আমার বান্ধবী ফোন দিয়েছে, তার একটু বাজার করার আছে, তো আমি তাকে সঙ্গ দেওয়ার জন্যই গিয়েছি। আজকে আমার খুব একটা কেনাকাটা নাই। এদিকে আমার বরকেও ফোন দিয়েছি আসার জন্য, সেও আসতেছে। তো আমার বর আসলে আমি এখান থেকে বের হয়ে যাব, আমাদের অন্য কিছু কাজ আছে। তো আমি এখানে শানু থেকে বিদায়টা নিচ্ছিলাম, যে কো বললাম যে তোমার বাজারগুলো তুমি আস্তে আস্তে করো, তারপর বাসায় চলে যাও, আমি একটু বাসায় যাই, আজকে আমাদের বাসায়ও কাজ আছে। আমার বর হচ্ছে তার ব্যাগ রেডি করবে, তো ওদের হচ্ছে অফিস ট্যুর, সেখান থেকে যাবে ওরা কক্স বাজার। তো সে ব্যাগ গোছাচ্ছে, ওইখানে হচ্ছে আমি তাকে নানানভাবে পরামর্শ দিচ্ছি, যদিও সে আমার কোনো পরামর্শ নেওয়ার মানুষই না, তার যেটা পছন্দ হবে সে সেটাই নিবে। তো আমি বারবার তাকে বলছিলাম যে ব্যাগের হচ্ছে চেইনটা খোলার জন্য একটু দেখতাম যে কি কি ব্যাগের ভিতর নিছে। এদিকে পপি খুব সুন্দর একটা ড্রেস আনপ্যাক করতেছে, ড্রেসটা খুবই সুন্দর আমিরার, এটা ডিসকাউন্টে ছিল, আর ডিসকাউন্টে এগুলো এত বেশি রিজনেবল যেটা ভাবাই মুশকিল, বিশেষ করে প্যান্টটা খুবই সুন্দর ছিল, আর আমরা সেগুলো নিয়েই কথা বলতেছিলাম। Thank you so much.